আমি এলাম মৈশালী গ্রাম তারামা মায়ের মন্দিরে।
5
এখানে যারা আসে, কারো ছেলে পুলে বা কারো অসুবিধা হলে এখানে আসে, এখানে জাগ্রত ঠাকুর থাকে, সবাই চলে এলে কাজ হয় এখানে অনিবার্য।
2
তো আপনাদের নিশ্চয়ই দেখাবো। তো নেটের একটু প্রবলেম হচ্ছে এখানে, তো কি বলা যায়, এখানে প্রচুর নেটের এত সমস্যা হয়, নেটের জন্য আপনারা দেখাতে পারছি না। দেখো তোমাদের এই যে দেখো ষষ্ঠী মঙ্গলের নায়িকা দেখো গুটি খেলছে, দেখো
1 হামলা
দেখেছ?
দেখ 2 3 4
বাবে লে লে লে
5
ফুটকি গালি।
লাস্ট
হ্যাঁ,
লে।
আমাকে দেখিনি লাচন।
লাস্ট 2 আলোচনা 2
আমার কত হবে? আমার কত হবে?
আমি কিরকম করবো?
ফুটকি
লাস্টটা
যারা যারা আসতে চান
গালেছি।
সেটা তো আমি করবো।
তো তারামা মায়ের মন্দিরে সবাই চলে আসবেন। এখানে অনেক কিছু মায়ের আরাধনা হয়, অনেক মায়ের পুজো হয় তারা মায়ের মন্দিরে।
দেখ দুবার লাস্ট পুরো
তো সবাই কেমন আছো সবাই বলো।
আমার গাছ আমি কাটি নেই, তোর এমনি পড়ল আমার
নে
দাদা ভাইয়ের এসে দেখো কত মানুষ এসছে গাড়ি নিয়ে, দেখো
আমি না তুই দে।
ওখানে গাড়ি আছে ওখানে।
আমি দুবার না লাস্ট 2
এই যে তোমাদের ছোট্ট আমার ছেলে, এরা গুটি খেলছে। ও তুলে না তো, ও তুই তুলে সবাই বসে থাকো, তুলে সবাই বসে
ওকে, আমি ওই ওই ওই
3
সে বসে বসে বসে, আমার কিছু নেই।
4
সিটিকে পুষটা সিটি।
দেখ দেখ
তো যারা দেখছেন সবাইকে বলছি কেমন আছে বলো। গুটি
7
গুটি খেলতে দিচ্ছি না, আমি একটু ওয়াইফাই চালু করে দিই।
5
এখানে নেটের এত সমস্যা যে আপনাদের মায়ের আরাধনা হচ্ছে, পুজো হচ্ছে, এখানে মোজা দেওয়া হয় তারা মায়ের মন্দিরে।
1 9
ফোন নাম্বার দেওয়া থাকবে, সবাই চলে আসবে।
3 দেখুন না তো 9 4
যার ছেলে পুলে হয় না তাদের জন্যকে তাদের কি বলছি, এখানে এটা আমার মামা শ্বশুর বাড়ি এসেছি,
গুটিটা দিলি একবার লাস্ট না
তো বলতে গেলে আর কি।
ওই আমার গলানি গেল।
না বললো কে
তো এখানে সবাই যারা যারা দেখছেন শেয়ার করুন অনুষ্ঠানটা, আর সবাই সাবস্ক্রাইব করতে বলবেন না, আর কমেন্ট করুন।
2
আপনার দেখাচ্ছি এখানে নেটের প্রচুর সমস্যা হয়।
ও তোর ভাই
4
কারো যদি ইচ্ছা আছে নম্বর বলে দিচ্ছি 9593504587, এই নম্বরে একটা 3 জিবি নেট মারলেও হবে, দিয়ে আপনাদের সব দেখাচ্ছি।
5 1
দেখো কি কত ছেলেরা খেলছে, দেখো তোমাদের নায়িকা দেখো।
দেখি লে হয়েছে।
দে আমার গুটি পড়ছে 24।
হ্যাঁ চাচা। হ্যাঁ
24। চল এবার গাছ খেলা।
25 কইছু ভাই। হলিছে হলিছে।
হলেনি।
না জানি চোখের জলে ফেলে ফেলি তুই আমার
লে 24 ফার্স্টে 29,
29
পিয়ারে পিয়ারে পিয়ারে,
29।
29
কাঁদে মন অসহায় রে,
30
গাছ কর্তা থুবু কত?
ভালোবাসা কেন এত অসহায়।
29 কইছু 29 কইছু।
এই ধরো বাচ্চাকে
গাছ কত থুবু কত?
শুধু খেলিনি মানে এই শুধু গাছ খেলি।
দেখাচ্ছি, চলো নেক্সট। চলো বন্ধুরা আপনাদের দেখাচ্ছি, নেটে একটু সমস্যা হচ্ছে, একটু শেয়ার করে দিন।
গাছ 50।
একটা দেবে।
দেখো এখানে দেখো নেটের বেশি সমস্যা হচ্ছে।
শান্তি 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 শান্তি
অনেক দাদাভাই দিদিভাই এসছে, সবাই একটু লাইভ অনুষ্ঠানটা সবাই শেয়ার করে দিন সবাইকে।
মঙ্গলবার দেখে লেচু কেন বেটি তোরা অভ্যাস মঙ্গলবার দেখে লেছো অভ্যাস প্রতিদিন করে যায়।
হুম।
দিয়ে তো গাড়ি দিচ্ছ
তুমি সরো,
এতটা মাটি গত রাতে মাছ এসে বলে 5 কেজি আগে মাছ
ও তুমি সরে যাও একটু।
হ্যাঁ।
দাদা একটু রাস্তাটা সাইড করে দাও।
আগে ফালা ফালা এসে চারদিকে
দাদা সাইডে যাও, যারা দেখছেন একটু শেয়ার করে দেবেন দাদার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন লাইভ অনুষ্ঠান সবাইকে।
খেয়াল রাখতে হবে। এক নম্বর চারিদিক বাড়ি গন্ডগোল, সন্তানের কিছু কাজ করে দিতে হবে তো বিছানা চুপ করে তাড়াতাড়ি। এক নম্বর চারিদিক বাড়ি গন্ডগোল, সন্তানের কিছু কাজ করে দিতে হবে, সমস্যা আছে কিছু করে দিতে হবে তো নাকি?
তো নেটের প্রবলেম হচ্ছে বলে আজকে আমি মামা বাড়ি থেকে বাইরে থেকে এই ভিডিওটা করছি সবাইকে।
যার জন্মের ভালো লাগে নাই তো বুঝতে পারছেন না, বুঝে দিদি। এক নম্বর চারিদিক বাড়ি গন্ডগোল, সন্তানের কিছু কাজ করে দিতে হবে, কিছু সমস্যা করে রাখে সেই সমস্যাগুলো সমাধান করে দিতে হবে।
তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন এতক্ষণ ধরে। তো আমি লাইভটা ছাড়াচ্ছি যেহেতু বাইরে থেকে দূর থেকে, এখানে ঘরের ভিতরে নেটওয়ার্ক পাচ্ছি না এই মুহূর্তে।
অনেক
তো আপনাদেরকে জানাই প্রণাম, জয় মাতারা সবাইকে। তো আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করব, যেহেতু আপনারা লাইক কমেন্ট শেয়ার। আর
সমস্যা এবং কিছু কাজে বাধা, বৃষ্টিপাত হচ্ছে না, কিছু বাণিজ্যের মধ্যে কেউ কিছু করে রাখে পূরণ করা যাবে না, তো আগে আগে ভালোভাবে বাণিজ্য হতো, এখন বাণিজ্য ঠিক মতন হবে না এবং কাস্টমারও ঠিক আছে দিবি তো
হ্যাঁ, আগে যাইতে হবে।
নাম করতে
যখন করবে তখন দেবে। হ্যাঁ,
মা ফোন করছে।
তো মতুয়ারের ঘরে আগুন আছে কি?
আমি দেইনি তো আমার
আরে মতুয়ারের ঘরে তো আগে আছে ঘর,
7
এখন কে আছে? তোদের ঘরের উত্তরে মতুয়ারের ঘর, মতু, আর মতুয়ারের ঘরে দক্ষিণের ঘর।
হ্যাঁ কি না তো কইব
হ্যাঁ তো করবো মতুকে।
মোটুকে অত বুঝতে পারেনি।
হ্যাঁ মটুর তোদের ঘরের উত্তরে মটুর ঘর,
দাদা 12 জন যারা দেখছেন সবাইকে শেয়ার করে দিন একটু ইউটিউব থেকে।
আর মটুর দক্ষিণে তোর ঘর।
মুটিটা কি দিকে আছে?
মটুটা জানো? মটু জানা মটু
হ্যাঁ আচ্ছা, আমাদের বাড়ি দক্ষিণবঙ্গ।
তোর ঘরের উত্তরে মটুর ঘর, আর মটুর দক্ষিণে তোদের ঘর।
হ্যাঁ
আরে মটু মানে বুঝতে পারলে না, সে মটু প্রত্যেক মাসি আমার কাছে আসে।
মা এখানে জাগ্রত, ঠিক আছে, যেখানে যা বলে সব সত্যি কথাই হয়। আর আসতে ইচ্ছুক ফোন
মটু তো কালকে আসবে।
কালকে আসুন।
কত বড় কথা আমরা করবে না, আজকে মরি খায়। তাকে আমি বলে সাবধান করে রেখে বাড়তি বলে
সবাই অনুষ্ঠানটা শেয়ার করে দিন সবাইকে।
দুধ খাই। হ্যাঁ এটা কি রে?
মাঝে
মা মা দিলি, মা মা দিলি, মা ধা খাবো দিলি।
ভয় লাগে, ভয়ে একটু লিডার দেখছো সবাই।
অনেক খোয়াইলই,
আমি খালি বললাম
হ্যাঁ অনেক যে খোয়াইলই।
তুমি হাসপাতালে ভর্তি করে সন্তান কি হয়েছে? আমার কথাটা বারণ করছেন কেন? এই বোধ হয়ে যাবে আমার সন্তান। এবার সোজা করে দিদিন বেচার এইটা ধনি টনি ব্যাগ কাটিয়া ছিড়িয়া মাঝি জানি ব্যাগ ছিড়িয়া ফেঁকি দিয়া চলছে। সন্তান যদি হয়েছে শোনে গায়, হ্যাঁ সেখানে বলা আছে সন্তান আমার অমাবস্যার পরে সন্তান হবে, নাম করবো আগে ছেলে না।
দাদা একটু সাইড দিয়ে দাও।
তুই অমাবস্যার আগে আজকে 8 দিন আগে ভর্তি করে দিয়েছি, সন্তান আমাকে দিতে হবে। তোর কথাটা নেবো না আমার কথাটা নেবো? আমি ঘুরিয়ে আসতো আবার যাত্রার বাসে খাটিয়ে আসছি তাকে পা
দেখলেন মায়ের কতটা রেগে বলছে, বুঝতে পেরেছেন।
কে জানে
সত্যিকারের মা এখানে থাকে, সাথ সাথ যার ছেলে পুলে যার সন্তান হয় না এখানে এলে সফল হয়।
যাবি বল।
কেউ মানসিক করে যেতে পারো, যে যেমন, এখানে কোনো জোর নেই।
আরে ভাই আমি দুধ বলি নাই।
নিজে লাইভ সরাসরি দেখাচ্ছি, এতজন এসছে, যা যেটা অসুবিধা অসুবিধা নিয়ে দেখুন সবাই।
আর সন্তান প্রথমে কদিনে হইত? বুধবার, আর 4 দিনের ভিতরে সন্তান দীক্ষিত হবে আমাকে। বুধবারে ভর্তি দেখতে দিতে রাতের কাছে
4 দিন ভর্তি ছিলাম।
কি ভাষা ভাষা করবো? বুধবারে সন্ধ্যায় ভর্তি হয়েছে, বুধবার থেকে নিয়ে আজ কদিন 7।
দাদা একটু সাইডে তো সামনে নো,
বুধবার দিন যদি হইতো তাহলে 7 দিনে হইতো বলে করে মা।
আজ সন্তান দেখিতে হবে, সন্তান আমাকে অবশ্যই দেখিতে হবে, তো বাধাই সীমা নেই।
বুঝতে পারছো? বাঁধবে করে, বুঝতে পারছো?
তারপর আজকে থেকে মাছ দিয়ে ছিল রেখেছে, ঘুম জমি দেয় তার সিরিয়া রেখে দিয়া রাত বাড়িতে খাইতে না খাইতে হাঁস গাড়ি খাইতে রেখেছে।
আমি তোমাকে
ফোন করে আছে তুলো।
ফোন করেছিলাম,
আমাকে কখন ফোন করছু?
ফোন করছিলে।
ভক্তর হাতে ছেড়ে গেছে, ভক্ত আর কি জানে তুই কি জানেন?
বেরিয়ে বেরিয়ে।
তুই রাত্রে ফোন করছো, ভক্ত আছে, ভক্ত হলে ছেলে দিছে তোর ভক্ত দেখি না
হ্যাঁ বলো। হ্যাঁ
দাদা গেটের সামনে সরে দাঁড়িয়ে
না থাক, ভক্ত
হ্যাঁ,
দাঁড়িয়ে মা।
যদি ফেলে দেয় ভক্ত দেখতে যা, আমার কাছে কোথায় দিয়ে
হ্যাঁ, আধ ঘন্টা ঘন্টা খানিক দিবে।
ওরা মাঝিয়ে গেছি বাড়িতে যে বেশি হয়নি আর কোথায় বাদলি বা দেওয়া যাবে আমার মাঝে মাঝিয়েছি আমার ওই আমার রক্ত হবে না।
হ্যাঁ, রেখে দাও।
নাম করছ পারে না,
না না বন্ধ করবো না,
ওরা তোদের প্রোগ্রাম ফ্যান না।
মার গরম লাগছে।
আর একটা দৌড়িয়েছি জানো তো, গাড়ি দিয়ে জীবন করে
আমাদের সবজি গাড়ি আছে এখানে।
ওরা তো ঘুমের সীমা নেই। আমি কি খাচ্ছি লোকের একটা
সারাই মা ঘুরতে ঘুরছিল, সারাই প্রত্যেকটা পূজার প্যান্ডেলে মা ঘুরতে গিয়েছিল, কতটা কি পূজা করছে।
আজ রন্ধন আমার পূজা, আজ আমি কি খাচ্ছি?
সবাই কি নমস্কার, বুঝতে পারলেন মা এই কালী পুজোর প্রত্যেকটা প্যান্ডেলে মা দেখছিলেন কে কে কতটা ভালোবাসার পুজো দেয়, বলে দিলে সরাসরি আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন।
আরে সেগুলোকে আমি খাই, আমি তো খেয়েছি সর্বত্র সুধা।
ছেলে পুলে কারো হয়নি সন্তান, এখানে এলে উনি বড় সাকসেস হবে।
হ্যাঁ, আমি খিচুড়ি খাইতে আমার জন্য তো হচ্ছে, কিন্তু আমার মেয়ের দৃষ্টি বেশি করা খাচ্ছি, আর আমি তো খেয়েছি সুধা।
দেখুন কি বলা হয়।
একজন আর ঘুম তো সর্বত্র দৃষ্টি হয়ে গেল। হ্যাঁ,
মারে রে
মাথা ঠিক আছে।
এ পিঠা কেউ তৈরি করতে পারছে না, পারে না। মুষ্টি নয়ন গলা বুক নাভি পেটে গন্ডগোল সন্তানের চিকিৎসা করে দেবো। বাণিজ্যের মাঝে চুল কাটো, সেটাকে ঠিকঠাক করে আগের মতন টাটঠাক করে দেবো। ভালো হয়েছে।
কি এখানে মা সরাসরি এখানে, তো এখানে যাদের ছেলে পুলে সন্তান ধারণ যাদের কিছু হয়নি, এর মানসিক থাকে, মানসিক করে যেতে পারে। এখানে রোজ হয়
হ্যাঁ, ওখানে বাঁধ হলো।
কি
200 থেকে 300 জন হয়। কেন কালকে কালী পুজো ছিল, মা প্রত্যেক পুজোর প্যান্ডেলে বেদিতে ঘুরতে গিয়েছিল বললো, আপনাদের শোনালাম। এখানে যারা যারা দেখছেন, যাদের ছেলে বা কোনো সন্তান হয়নি, মায়ের নিয়ম মতন ডোমরা ধারণ করতে হবে, আর হচ্ছে নিয়ম মতন নিরাম খেতে হবে অনিবার্য।
আমি 50 করছি, সেটা পয়লা করছি।
তবে যা মানুষ যেটা করে যেরকম হয় সেরকম নিয়মভাবে মানলে একটা সাকসেসফুল হয়, বা কিছু ভূত প্রেত কারো সন্তান কিছু জ্বর জারি বা ক্ষতি অসুস্থ এখানে হলে সব ঠিক হয়ে যায়।
হ্যাঁ, গাছ
তো বন্ধুরা যারা দেখছেন লাইভ অনুষ্ঠানটা, সবাইকে বলছি শম্পা আমাদের ইউটিউব চ্যানেল থেকে সবাই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে বলবে না। তো আমি ফোন নাম্বার দিয়ে দেবো, মাকে ফোন করে কলকাতা থেকে মানুষ আসে, এখানটায় বাইরে থেকে মানুষ আসে। তো এখানে সত্যি বলতে আমার গায়ে চুল খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু এখানে সত্যিকারে এখানে আপনারা মনে করছেন মিথ্যা, তাহলে লোক আসতো না। এখানে অনেক জায়গায় তো মায়ের বা কোনো ঠাকুরের মন্দির সরকারের হাতে উঠে গেছে, এটা যেহেতু সরকারের হাতে উঠেনি।
বাবা বটে দে না দেখ দিদি তোর দে গুটি খেলবি।
আর এখানে অনেক লোক হয়, কলকাতা থেকে কেউ দান করে দিয়েছে কোনো সোনার জিনিস, এই বাচ্চা চুপ করো, সোনার জিনিস, ঢাক তবলা ঘন্টা কংসা শাঁখ,
তাকে দে।
দিয়ে গেছে। তো আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো লাইভ অনুষ্ঠানের শেষে, ফোন নাম্বার দিয়ে দেবো। এতক্ষণ দেখালাম এখানে নেটওয়ার্কের ভেতরে যে আপনাদের দেখাবো পুরোটা জিনিসটা দেখাবো, তারা মায়ের যে মূর্তিগুলো যে দেখাবো। নেটের এখানে প্রচুর সমস্যা, এখানে আসতে হলে তোমাকে এক্সট্রাভাবে নেট হাতে করে নিয়ে আসতে হবে, বা বালতিতে করে, বালতিতে করে লেসা সম্ভব নয়, আলাদা এক্সট্রাভাবে সিমে ফুল নেট নিয়ে আসতে হবে। এখানে চলে কি সিম চলে? এয়ারটেল, তাই তো? এয়ারটেলের সিম চলে এখানে।
জিও।
জিও তো ঠিক মতন ধরে না, ভোডা তো ওখানে হয় না, ভোডা মানে ভোদা হয়ে যায়, বুঝতে পারছো? কিন্তু সবাইকে করি, সবাই চলে আসবো। আমি লাইভটার শেষে ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, ফোন নাম্বারটা ফোন করে আসবেন।
মায়ের
যে যেখান থেকে দিল্লি, বোম্বে বা যে যেখান থেকে দেখছেন না কেন, এই নম্বরে কল করলে মা ফোন তুলবে, ঠিক আছে? মা ফোন তুলবে না, মায়ের যে এখানে যারা থাকে ঠাকুরবাড়ি যারা আছে তারা ফোন তুলবে। কত নম্বর, 1 নম্বর কি 2 নম্বর, যেরকম লাইন হবে সেরকমভাবে ডাকবে, নাম লেখাতে হবে।
এটা রেখে যাচ্ছে আবার।
আর এখানে সবাই কেউ খেয়ে আসবে না, মানে সকালবেলা হয়তো চান টান করার আগে মুড়ি, কেউ জল মুড়ি খেয়ে নিরাম খেয়ে দিয়ে চান টান করে এখানে আসতে হয়। কেউ মাছ বা মাংস বা কিছু খাবে না, মন্দির তাহলে ঢোকা নিষেধ, ঠিক আছে? ছেলে হোক মেয়ে হোক আর দাদা হোক বৌদি হোক, যে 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 হোক। তো এখানে অনিবার্য সবাইকে।
ওই তো
তো লাইভ অনুষ্ঠানে যদি ভালো লেগে থাকে আপনাদের উপকারের জন্য আমাকে তুলে ধরলাম, না আমি একদিন একদিন লাইভ ছাড়বো নিশ্চয়ই, 2 ঘন্টা 3 ঘন্টা নিজস্ব চোখে, আর এক টাকা জায়গায় জায়গায় যাব।
কিন্তু জামাই ঢালা কি গেল না কোটে ঢালা এত দেখ তোর হাতে দেখ ফেলে দিয়ে একবার করে পকাই।
তো কাল যাচ্ছি তার নেক্সট পরবর্তী তারা মায়ের মন্দির দেখাতে, সে অনেক উঁচু মন্দির, সেখানে মুদা ধরে, তো সেখানেও কাজ হয়, তো দেখাবো। তো বন্ধু যতটা আছেন আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করো তাড়াতাড়ি। তো সবাইকে টাটা, শুভ দুপুর,
ও চিংড়ি তোমার ভাই ছেলে কি ভেসে যেত
টাটা। আমি এই মুহূর্তে লাইভটা কাটছি, ঠিক আছে?
না।
তাহলে বন্ধু, তাহলে কি ভাবলে যে এতদিন যারা ছেলে পুলে হয় না বা কন্যা বা ছেলে যাদের হয়নি, এখানে আলে গ্যারেন্টি।
ও আমি তো পাশে তো মন্দিরটা আছে দলদলিয়া, সে মৈশালী মৈশালী।
টাটা সবাইকে।
মৈশালী।